পশ্চিমবঙ্গ
এই দাঁড়া, আগে বাইরে নিন, আগে
দাঁড়া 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 অশোক দা বন্ধ কি বলবেন?
এটা খুবই ভালো যে এই যে ধর্মঘট, সাধারণ ধর্মঘট সাত দফা দাবিতে সর্বভারতীয় ষোলোটি ট্রেড ইউনিয়ন মিলিতভাবে ডেকেছে। শ্রমিকদের দাবিতে, কৃষকদের দাবিতে, সাধারণ মানুষদের দাবিতে, বেকারদের দাবিতে। সেই ধর্মঘটে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা সেলস রিপ্রেজেন্টেটিভ যারা আছেন তারাও আজকে অংশগ্রহণ করছেন। তাদের যে ইউনিয়ন এমএসআইইউ, তারা আজকে মিছিল বের করেছে আগামী ছাব্বিশ তারিখে, যাতে ধর্মঘট সর্বাত্মক হয় এবং শুধু তাদের সদস্যরাই শুধু পার্টিসিপেট করবেন তা নয়, সাধারণ মানুষের কাছে তাদের আবেদন যে সকলেই এই ধর্মঘটে আপনারা সামিল হন এবং এই ধর্মঘটকে সর্বাত্মক করুন। আগামী দিনে এই দাবিতে আরও বড় বড় আন্দোলন সংগঠিত হবে। বিশেষ করে সাড়ে সাত হাজার টাকা করে গরিব মানুষকে সাড়ে সাত হাজার টাকা করে মাসিক এককালীন অনুদান দেওয়া এবং বিনে পয়সাতে যাতে তাদের খাদ্যশস্য দেওয়া হয় তার যে দাবি, এবং দুশো একশো দিন নয় দুশো দিনের কাজ করা এবং নিয়মিতভাবে তাদের মজুরি দেওয়া, যে রিফর্ম, ট্রেড ইউনিয়ন রিফর্ম যেটা করছে, সংস্কার যে আইন করেছে সেই আইনকে বাতিল করতে হবে। কি তিনটে কৃষি আইন যেটা করেছে সেই তিনটে কৃষি আইনকে বাতিল করতে হবে। সামাজিক সুরক্ষার যে বিষয়, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের সেই সামাজিক সুরক্ষিত সামাজিক সুরক্ষার বিষয়টাকে সুনিশ্চিত রাখতে হবে, কোনোভাবেই তাকে দুর্বল করা চলবে না। এই দাবিতেই ছাব্বিশ তারিখে ধর্মঘট।
পশ্চিমবঙ্গ মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে মিছিল। আপনাদের জানিয়ে রাখি আপনাদের জানিয়ে রাখি আগামী ছাব্বিশ তারিখ বামেদের বিভিন্ন সংগঠনের শাখা সংগঠনের পক্ষ থেকে আগামী ছাব্বিশ তারিখ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এবং সেই ধর্মঘট সফল করতেই আজ সেই ধর্মঘট সফল করতেই আজ শিলিগুড়িতে মিছিল পশ্চিমবঙ্গ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ মেডিকেল সেলস representative representative ইউনিয়নের পক্ষ থেকে। আপনারা দেখছেন খবর সময় বাংলার মাধ্যমে সরাসরি। ছাব্বিশ তারিখ বামেদের বিভিন্ন যে ট্রেড ইউনিয়নগুলি রয়েছে তাদের পক্ষ থেকে ছাব্বিশ তারিখ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, সেই ধর্মঘট যাতে সফল হয় সেই জন্য শিলিগুড়িতে পশ্চিমবঙ্গ মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে মিছিল। মিছিলটি শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সামনে থেকে শুরু হয়ে ধীরে ধীরে এগিয়ে চলছে হাসপাতাল মোড়ের দিকে। খবর সময় বাংলার মাধ্যমে সরাসরি দেখছেন আপনারা। ছাব্বিশে নভেম্বর ধর্মঘট সফল করতে পশ্চিমবঙ্গ মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে মিছিল। তাদের বিভিন্ন দাবি দাবার বিরুদ্ধে বাম সংগঠনের, বামেদের বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন দাবি দাবার বিরুদ্ধে বিভিন্ন দাবি দাবা নিয়ে ছাব্বিশে নভেম্বর বন্ধের ডাক দেওয়া হয়েছে এবং এই বন্ধ সফল করতেই কিন্তু আজ শহর শিলিগুড়িতে পশ্চিমবঙ্গ মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে এক মিছিল বের করা হয়েছে। খবর সময় বাংলার মাধ্যমে আপনারা দেখছিলেন সরাসরি। শহরের আরো বিভিন্ন আপডেট নিয়ে বিভিন্ন সময় আমরা জড়িত হবো আপনাদের সাথে। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।